বন্ধুরা প্রত্যেক দিন স্নানের গুরুত্ব সম্পর্কে আমরা সকলেই জানি কিন্তু সেই স্নান কখন করতে হবে তার গুরুত্ব সম্পর্কে আমরা কতটুকুই বা জানি বন্ধুরা আমাদের শাস্ত্রে স্নানের নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে এই সময়ের মধ্যে স্নান না করলে আসলে কি হয় তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করবো আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা একবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী ক্ষীর সমুদ্রে শীষ নাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন তখন বিনতার পুত্র গরুর সেই স্থানে এসে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে জিজ্ঞাসা করলে হে ভগবান আমি পৃথিবী ভ্রমণ করে এসেছি দেখলাম পৃথিবীতে অনেক মানুষ প্রতিদিন স্নান করেন তবুও তারা দুঃখী থাকেন তাদের এই দুঃখের কারণ কি প্রভু আপনি আমাকে এই বিষয়টি বলতে পারেন স্নান করার সর্বোত্তম উপায় কি কখন এবং কিভাবে স্নান করা উচিত স্নান করার সময় কোন মন্ত্র উচ্চারণ করা এবং আমার মনে এই সব প্রশ্নগুলোর উত্তর জানার ইচ্ছা তৈরি হয়েছে এরপর গুরুজি মা লক্ষ্মীকেও জিজ্ঞাসা করেন কে মাতা আমি এটাও লক্ষ্য করেছি যে নারীরা প্রতিদিন স্নান করে তোমার পুজো করে তবুও তুমি তাদের বাড়িতে থাকো না এটার কারণ কি গরুরজি এই প্রশ্ন করলে ভগবান বিষ্ণু বললেন হে পক্ষীরাজ আপনি সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করেছেন স্নান করা খুবই গুরুত্বপূর্ণ স্নান করলেই আমাদের শরীর ও মন শুদ্ধ হয় স্নান করলেই শরীর পবিত্র হয় এবং মানুষ পূজা পাঠ করা যোগ্য হয় সেই জন্যই প্রতিদিন স্নান করা উচিত আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি খুব পবিত্র গল্প বলছি আপনি মনোযোগ দিয়ে শুনুন এই গল্পে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এই কথা বলে ভগবান বিষ্ণু গুরুরজির কাছে স্নানের গুরুত্ব ব্যাখ্যা করলেন একটি গল্প বর্ণনা করলেন যা সমস্ত মানুষের মনোযোগ সহকারে শোনা উচিত শুধু এই পবিত্র গল্পটি শুনলেই একজন মানুষ শত শত তীর্থর স্থানের পুণ্য লাভ করবে সেই জন্য আপনারা সবাই এই গল্পটি সম্পূর্ণ শ্রবণ করবেন কারণ অর্ধ এবং অসম্পূর্ণ জ্ঞানই মানুষের বিপর্যয়ের প্রধান কারণ হয়ে ওঠে ভগবান বিষ্ণু বললেন হে আগের কথা অনেকদিন মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল সেখানে এক ধনী শেঠ থাকতেন তার তিনজন কন্যা ছিল শেঠ তার মেয়েদের কখনো কোনো কিছুর অভাব হতে দেননি তিনি তাদের পরম মমতায় প্রতিপালন করেছেন তার মেয়েরা ছিল খুবই সুন্দরী এবং চঞ্চল সেই শেট তার কন্যাদের সব কিছু দিয়েছিলেন কিন্তু তিনি শুধুমাত্র একটি ভুল করেছিলেন তিনি তার কন্যাদের শাস্ত্র জ্ঞান দেননি তাই জীবনের সব কিছু পেয়েও তার মেয়েদের জীবন ছিল অসম্পূর্ণ অর্থ সম্পত্তি এবং সৌন্দর্য থাকা সত্ত্বেও প্রতিটি মহিলার যা থাকা উচিত তা তার মেয়েদের ছিল না তারপর যখন তার তিন মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেল সে তার তিন মেয়েকেই ভালো সংসারে বিয়ে দিলেন তিনজনেরই স্বামী ছিলেন বড় ব্যবসায়ী এবং তারা সবাই রাজপ্রাসাদে থাকতেন বিয়ের পর সব আচার অনুষ্ঠান সম্পন্ন হয় তাদের তিনজনেরই শ্বশুরবাড়ির লোকজন তাদের অনেক সম্মান করতেন এবং তারাও সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন তারা তিনজনেই তাদের শ্বশুর সুখে সংসার করতে লাগলো কিন্তু তারা তিনজনই সকালে দেরি করে ঘুম থেকে উঠতেন দেরিতে স্নান করতেন খাবার খেতেন দেরি করে এবং খুবই কম পূজা পাঠ করতেন তার শাশুড়ি তাকে অনেকবার বাধা দিলেও তারা তার উপদেশ না শুনে নিজের মতো কাজ করতে থাকে কিন্তু সময় যত বাড়তে থাকে ততই সমস্যা ওই তিন মেয়ের শ্বশুরবাড়িতে বাড়তে থাকে তিন স্বামী ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে শুরু করে এবং ধীরে ধীরে তাদের পুরো ব্যবসায় সম্পূর্ণ ডুবে যায় তারা অন্যের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা চালাতে শুরু করে কিন্তু তারপরেও তাদের লোকসানের মুখে পড়তে হয় যার ফলে বাড়িতে ঝামেলা এবং বারবার মারামারি হতে থাকে ওরা তিনজন ওই তিন বাড়িতে থাকা থাকতে যাওয়ার পর থেকেই তাদের বাড়িতে সমস্যা শুরু হয় ওই তিন বোনের শ্বশুর বাড়িতে অর্থের এত অভাব ছিল যে তাদের বাড়ি সব কিছু বিক্রি করে তারা একটা কুঁড়ে ঘরে থাকতে বাধ্য হয় কিন্তু ওই তিন বোন পুরে ঘরে থাকতে একদম পছন্দ করল না সে কারণেই তারা শ্বশুরবাড়ি ছেড়ে পিতা মাতার বাড়িতে ফিরে যায় বাবার সাথে থাকতে শুরু করে বাবার বাড়িতে এসেও তারা তিনজনই দেরি করে ঘুম থেকে ওঠে দেরিতে স্নান করে এবং স্নান না করেই খেতেন যার কারণে তার বাবাও ব্যবসায় বিস্তর ক্ষতির সম্মুখীন হতে শুরু করে এবং তার আর্থিক অবস্থারও অবনতি হতে থাকে তারপর একদিন ভগবান বিষ্ণু ঋষি রূপে তার দাঁড়িয়ে এলেন শেঠ সেই সাধুকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বাগত জানালেন তার পা ধুয়ে তাকে প্রণাম করলেন তখন সেই শেঠ মহান ঋষির কাছে তার দুঃখের কথা বললেন এবং শেঠ তার মেয়েদের দিকে তাদের সম্পর্কে পুরো সত্যটা ঋষিকে জানালেন এবং এর সময় চাইলেন যে ঋষি তিন কন্যার দিকে এক তাকালেন তিনি পুরো সত্যতা বুঝতে পারলেন এই তিন বোনের চারপাশে নেতিবাচক শক্তির একটা চক্র আছে যা তাদের সাথে ঘুরছে তারা যেখানেই গেছে সেই নেতিবাচক শক্তি তাদের ছাড়ছে না তখন ঋষি সেই শ্বেটকে বললেন আপনার তিন কন্যার অভ্যাসের কারণে তাদের চারপাশে নেতিবাচক শক্তির বৃত্ত তৈরি হয়েছে এই কারণে যেদিকে যাচ্ছে সেখানে শুধু দুঃখ কষ্টই আসছে তোমার তিন মেয়ে খুব অলস তারা দেরিতে ঘুম থেকে উঠে দেরিতে স্নান করে আর স্নান না করে খাবার খায় এই কারণেই তাদের জীবনে এই সমস্যাগুলো আসে তারপর সেই ঋষি শেঠ তারপর সেই ঋষি এবং শেঠ তার কন্যাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিলেন এবং তাদের প্রতিদিন তা অনুসরণ করতে বললেন তিনি বললেন হে বৎস স্নান পাঁচ প্রকারের হয় ব্রহ্ম দেব স্নান ঋষি স্নান মানব স্নান এবং দৈত্য স্নান এই স্নানের সময় অনুযায়ী এগুলি নির্ধারিত করা হয় শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্তে স্নান করাকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়েছে ব্রহ্ম মুহূর্তে মানে রাতের শেষ প্রহর এবং সূর্যোদয়ের ঠিক দেড় বা দুই ঘন্টা আগে অর্থাৎ ঘড়িতে সকাল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা শাস্ত্রে এই সময়টিকে দিনের সেরা সময় হিসেবে বিবেচনা করা হয়েছে কারণ এই সময় বায়ুমণ্ডলে আশ্চর্যজনক এবং অলৌকিক শক্তিতে পরিপূর্ণ থাকে এই সময় দেবতাদের সময় এইভাবে ব্রহ্ম মুহূর্তে দেবতাদের স্মরণে করা ব্রহ্মকে শ্রেষ্ঠ স্নান বলা হয়েছে এই সময় স্নান করায় সূর্যদেবকে অর্ঘ্য নিকেতন করলে জীবনে সুখ সমৃদ্ধি এবং শান্তি আসে মানুষের শরীর ও মন সারাদিন সতেজতা ও ইতিবাচক শক্তিতে ভরপুর থাকে ব্রহ্ম স্নান করলে মানুষ রোগ ব্যাধি থেকে দূরে থাকে তার শরীর সুস্থ থাকে এবং নিরোগ থাকে দ্বিতীয় স্নান হল দেব স্নান ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে যে স্নান করা হয় তাকে দেব স্নান বলা হয় সমস্ত পবিত্র নদীকে স্মরণ করে এই স্নানকে স্নান বলা হয় হিসেবে বিবেচনা করা হয় এই সময় স্নান করলে মানব দেহে ইতিবাচক শক্তি সঞ্চার হয় এবং শরীর থেকে সব ধরনের নেতিবাচকতা ও মন্দ শক্তি দূর হয়ে যায় দেব স্নানের সময় স্নান করলে শুধু শরীর নয় মনও পবিত্র হয় এই সময় স্নান করলে সম্পদ বৃদ্ধি হয় এবং মানুষ সব বস্তুগত সুখ লাভ করে থাকে ভোরবেলা যখন আকাশে তারা দেখা যায় সেই সময় স্নান করলে তাকে ঋষি স্নান বলে এটিও সর্বোত্তম স্নান এই সময় স্নান করলে মানসিক শান্তি পাওয়া যায় সকাল ছটা থেকে আটটার মধ্যে যে স্নান করা হয় তাকে বলা হয় মানব স্নান এই স্নান সূর্যোদয়ের সময় বা সূর্যোদয়ের ঠিক পরে করা হয় এই সময় স্নান করাও উত্তম বলে এতে সারাদিন শরীরে সতেজতা প্রাণশক্তি এবং ইতিবাচক শক্তি থাকে যা আমাদের যে কোনো কাজ করতে উৎসাহিত করে কিন্তু মানুষের কখনোই সূর্যোদয়ের দু ঘন্টা পর স্নান করা উচিত নয় অর্থাৎ সকাল আটটার পর স্নান করা অনুচিত এই সময় পরিবেশে উপস্থিত ঐশ্বরিক শক্তি খুবই কম হয়ে যায় যার ফলে মানুষের মধ্যে উদ্যম ও শক্তির অভাব হয় যার কারণে সারাদিন শরীরে অলসতা থাকে এবং কোনো কাজ করতে তার ভালো লাগে না সকাল আটটার পর স্নান করা মানুষের জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে নেতিবাচক এনার্জি তার শরীরে বাসা বাঁধতে শুরু করে এমন ব্যক্তি যেখানেই যান দুর্ভাগ্য তাকে অনুসরণ করে আপনার তিন মেয়ে সকালে দেরি করে স্নান করত তাই তাদের শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে গেছে আর এখন আপনারাও আপনারও নষ্ট হয়ে যাচ্ছে যারা সূর্যোদয়ের সময় স্নান করেন না সারাদিন তাদের মনে রাগ আসক্তি ঘৃণা নেতিবাচকতা দুর্বলতা বিরক্তি থাকে যার কারণে তাদের কাজে অসুবিধা হতে পারে তাই প্রতিদিন ব্রহ্ম স্নান ঋষি স্নান বা মানব স্নান করার পরামর্শ দেয়া হয় এই পবিত্র সময়ে প্রতিদিন ঘুম থেকে উঠে স্নান করে ভক্তি ভরে ভগবানের আরাধনা করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ নিবেদনের মাধ্যমে আমাদের দেহের পাশাপাশি মনও শুদ্ধ হয় এবং আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যায় আমাদের ভেতর থেকে সব ধরনের নেতিবাচকতা দূর হয়ে যায় এবং সুখ ও সমৃদ্ধির পথ খুলে যায় সন্ধ্যা ও রাতে প্রয়োজন না হলে স্নান করা একেবারেই উচিত নয় এরপর ভগবান বিষ্ণু বললেন হে বৎস এখন আমি আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে বলতে যাচ্ছি যা স্নানের সময় উচ্চারণ করতে হয় তাই এটি মনোযোগ সহকারে শুনুন যে ব্যক্তি এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে স্নান করে সেই মুহূর্তে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায় তার দুর্ভাগ্য দূর হয় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে এই মন্ত্রটি হলো গঙ্গে যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরি, জলে অস্মিত কুরুয়ের মানে গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী মাতা দয়া করে আপনারা সবাই আমার স্নানের জলে আসুন মন্ত্র উচ্চারণ করলে সকল তীর্থস্থানের স্নান করার পূর্ণ ফল পাওয়া যায় এইভাবে ভগবান বিষ্ণু সেই শেটকে তার স্নানের গুরুত্ব বুঝিয়ে দিলেন তখন সেই শেটের তিন কন্যা তাদের ভুল বুঝতে পেরে তারা তিনজনেই তাদের শ্বশুরবাড়িতে চলে যান এবং ভগবান বিষ্ণুর নির্দেশিত স্নানের সমস্ত নিয়ম মেনে চলতে শুরু করেন তিনজনই সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে রোজ সূর্যদেবকে জল দিতে লাগলেন ধীরে ধীরে তাদের স্বামীর ব্যবসা ভালো হতে থাকল এবং সে তার হারিয়ে যাওয়া সমস্ত কিছু ফিরে পেল এবং তিন বোন তাদের শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাক শুরু করলো প্রিয় বন্ধুরা আমাদের জীবনে স্নানের অনেক গুরুত্ব রয়েছে তাই প্রতিদিন চেষ্টা করুন সকাল আটটার পূর্বে স্নান করে নিতে সকাল আটটার পর স্নান করা অশুভ আশা করি এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পেরে আপনার ভালো লেগেছে এটি আপনার জীবন পরিবর্তনে সহায়ক হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন যাদের উদ্দেশ্যে যারা জানতে পারে সুস্থ থাকুন ভালো থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি জয় শ্রীকৃষ্ণ জয় মা